বলছি যে কি কি দাবি নিয়ে আহ,
আমরা আজকে শহীদ কুরবান শাহ অনুগামীদের উদ্যোগে মাইশোরা অঞ্চলে আমরা একটা ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মূল বিষয় ছিল দুর্নীতি, টেন্ডার দুর্নীতি, আবাস যোজনা এবং অঞ্চলের মদ দোকান অনেক বেড়ে যাচ্ছে, এইসব আরও অনেক আমাদের দৈনিক যে গ্রামগঞ্জে সব দরকার হয় সেগুলার প্রতিবাদে আমরা আজকে ডেপুটেশন দিয়েছিল। কেননা আমাদের জিপি বিজেপির দখলে আছে এবং অপোজিশন আছে তৃণমূল কংগ্রেস, অথচ এত কিছু দুর্নীতি চলছে, বিজেপিরও উপনেতৃত্ব এটা কোনো অ্যাকশন নিচ্ছে না এবং তৃণমূলও দেখতেছে কি কি হচ্ছে। অথচ আমাদের জিপির ব্লক সভাপতি এবং বাড়ি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি বাড়ি মাইশোরা জিপিতে, আমরা দেখছি উনিও কিছু এর প্রতিবাদ করছেন। তো আমার মনে হয় বিজেপির মণ্ডল সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি কিছু একটা মিলিত চক্রান্ত আছে, এর মধ্যে রহস্য আছে, যেহেতু সেই জন্যে এরা দুজনে কোনো এর উপরে দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন না। গরিব মানুষ, মাইশোরা অঞ্চলের মানুষের কোনো উন্নয়নের কাজে প্রচুর বাধা, তো সব দেখতেছে চোখ বন্ধ করে। তো সেইটা আমরা তৃতীয় ফ্রন্ট হিসাবে শহীদ কুরবান শাহর অনুগামীদের ব্যানারে আমরা আজকে একটা ডেপুটেশন দিলাম, যাতে অঞ্চলের বন্ধ থাকা কাজ দুর্নীতিমুক্ত হয়, আরও আবাস যোজনা এইসব কাজ যাদের কেটে গেছে গরিবরা তাদের বাড়ি তাড়াতাড়ি হয়, এইসব বিষয় নিয়ে আমরা আজকে একটু ডেপুটেশন দিলাম।
মূলত আহ, আবাস যোজনা নিয়েও আহ, দাবি ছিল আপনাদের।
আবাস যোজনা মূল দাবি, কেননা প্রায় আমাদের জিপিতে প্রায় সাড়ে তিনশো গরিব লোকেরই বাড়ি নেই, যাদের মাটি বাড়ি তারা সব কেটে গেছে, যাদের যাদের দোতলা দুবার পাকা বাড়ি আছে, যাদের দরকার নেই সেই সব লোক পেয়েছে। অথচ আমাদের সব মানে ব্যাকওয়ার্ড এরিয়া সব, তাদের বাড়ি পাক, তাদের বাড়ি দেখলে লোকের চোখ দিয়ে জল আসবে, কিন্তু তারাই সব কেটে গেল প্রায় সাড়ে তিনশো বাড়ি। আমরাও সেটাও দাবি রেখেছি প্রধানের কাছে কি আপনি এটা নিজে এটা ইনভলভ হয়ে যাতে এইসব সাড়ে তিনশো বাড়ি দুবারা ইনকোয়ারি করে এদের মেন লিস্টের যেমন নাম আসে।
কেন কেটে দেওয়া হচ্ছে বলে মনে হচ্ছে?
এটা রাজনীতি চক্রান্ত, কিন্তু এ তো বেশিরভাগ দেখলাম গরিব লোক আর আমাদের কুরবানের যারা সব সাপোর্টার আছে তাদেরই বেশি কেটেছে। এটা চক্রান্ত, রাজনীতি চক্রান্ত। এটা ব্লক সভাপতি আর মণ্ডল সভাপতি, প্রধান, কিছু পঞ্চায়েত মেম্বার মিলে এসব কাজ করতেছে। আমরা কেননা আমরা দুর্নীতির প্রতিবাদ করছি, সেই জন্যে আমাদের লোক বলে এই জন্যে তাদেরকে অ্যারেস্টমেন্ট করা হচ্ছে বাড়ি বাড়িতে।